আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, গতকাল ছিল শুক্রবার, আর শুক্রবার সকালে একশো তিরিশ পিসের একটা বিশাল লট আসার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে ওই কবুতরগুলো আর আনতে পারি নাই। আর এই জন্যই মূলত শুক্রবার যেই খামারিদের কথা ইউটিউব চ্যানেলে সন্ধ্যাবেলা যে ভিডিওটা যায় ওই ভিডিওটা ডিলে হয়ে গেছে, ওই ভিডিওটা আর দেওয়া হয় নাই। আর ওই শুক্রবার সকালে যে কবুতরগুলো আনার কথা ছিল ওইগুলোই চলে আসছে গতকাল রাতেই। আর আজকে এই দেখেন এই তিন বক্স ভর্তি হচ্ছে কবুতর, এই এই কবুতরগুলো কালেকশন করা হয়েছে মোটামুটি। আর এখানে অত বেশি কবুতর নাই, পঁচিশ থেকে তিরিশ পিসের মতো কবুতর আছে এই তিনটা বক্সে। তো এগুলো অল্প করে কালেকশন করছি, কিছু রেয়ার জিনিস যে আমরা আসলে একটু কোয়ালিটি মেনটেন করে তারপর আসলে কবুতর কালেকশন করার চেষ্টা করি। আর আজকে কি কি কালেকশন করলাম এগুলো ভাইয়ার কাছ থেকে জেনে নেব আর আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বেড়ে ভাইয়ার কাছে চলে যাই। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন এখন সরাসরি ভাইয়ার কাছে চলে যাওয়া যাক। ভাইয়া কি কি কবুতর আনলা আজকে?
আসসালামু আলাইকুম, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু আজকে একটু গরম বেশি পড়ছে। এগুলা তো নিয়ে আসছি, এই যে তিন কার্টন এটা দেখাইছো না। এরপরে গতকাল রাতে প্রায় একশো বিশ পিস কবুতর ঢুকছে। আপনারা সবাই জানেন খামারিদের কথা ইউটিউব চ্যানেলে শুক্রবার সন্ধ্যা ছয়টায় ভিডিও আসে হয়, কিন্তু আসলে ওখানে ভিডিওটা দেওয়া হয় নাই। শুক্রবার দিন বৃষ্টির কারণে কবুতর আনতে পারি নাই, আবার পাঁচটা ডেলিভারি আটকা ছিল, ওইগুলো আজকে শেষ করলাম। গতকাল শুক্রবার সন্ধ্যায় একশো বিশ পিস আসছে, আজকে আবার এখানে বেশ কিছু কবুতর আসছে, প্রায় তিরিশ পিসের মতো। তবে আজকের কবুতরগুলো একটু ফেন্সি কবুতরের গুলোই বেশি। যেমন এইখানে আছে হচ্ছে আপনার প্রথমে একটা ড্যানিশ মাদি, টকটকা লাল গিয়ারের টাইগার ড্যানিশ একটা সিঙ্গেল মাদি কবুতর। এই টাইগার ড্যানিশ কিন্তু খুব রেয়ার একটা ব্রিড, আপনারা অনেকেই জানেন। যেমন ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো অ্যাভেলেবেল পাওয়া যায়, রেড কালারটাও পাওয়া যায়, কিন্তু সবসময় পাওয়া যায় না। এরপরে আমি আপনাদের দেখাবো কি কি আজকে ঢুকতেছে। এরপরে হচ্ছে একটা হোয়াইট রেসার একটা জোড়া, এটা হচ্ছে মাদিটা। মাদিটার চোখটা জাস্ট খেয়াল করেন কি চোখ, ব্যালেন্সটা যদি একটু দেখাই আপনাদের, দেখেন ব্যালেন্স দেখছেন, এই যে আর ওয়ান ফাইভ এটা ট্যাগ লাগানো আছে, এটার নর আছে, আমি দেখাবো আপনাদের, কিন্তু কই যে রাখি, কই রাখি, আচ্ছা আপাতত এইখানে রাখি, পরে সেট করবো ইনশাল্লাহ।
আচ্ছা আপাতত এখানে রাইখা দাও।
আমি যেগুলো আনছি এগুলো আগে এক সাইড করি, তারপরে আপনাদেরকে আমি আমার মতো করে সেট করবো না। এই যে টাইগার ড্যানিশ মাদিটা এখানে আমরা অন ক্যামেরায় সব আপনাদের দেখাবো।
হুম হুম
এরপরে হচ্ছে আপনার হোয়াইট রেসার মাদিটা। এরপরে আছে হচ্ছে আপনার একটা পাকিস্তানি ঝাঁক গলা নর, লাল গিয়ারের, লাল গিয়ারের। এসব কবুতর অনেক বেশি ফ্লাই করে।
এরপরে যদি আসি, এরপরে হচ্ছে চুইঠাল বাঘা গলা কষা, আফসান বাঘা চুইঠাল গলা কষা একটা মাদি কবুতর, একদম ফুল স্প্রিং। আমি যদি মাদিটা একটু এখানে ছেড়ে দেখাই, এই যে দেখেন ফুল স্প্রিং একটা মাদি কবুতর আফসান বাঘা। এটা মাত্র খাঁচা থেকে ছাড়লাম তো এই কারণে হয়তো এমন, তবে ও সেট হওয়ার পরে ঠিক হয়ে যাবে, এই খাঁচায় আর নাই। এবার এই খাঁচাটা একটু বের করি একে একে করে। তবে ভিডিও কবুতরগুলোর কোয়ালিটিটা কেমন সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এরপর একটা হুমা কবুতর আসছে, যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য নিয়ে আসেন। হুমা হচ্ছে বাচ্চা, হুমা এটা নর, গলা কষা হুমা নর। এরপরে আছে এই হুমাটার মাদি আছে, ওটা আমি দেখাবো না, ওটা আপনারা খামারিদের কথা ইউটিউব চ্যানেলে আগামীকাল রবিবার রবিবার সকাল দশটা। এই যে হুমাটার যে মাদিটা, এই যে এই মাদিটা, এই যে পায়ে একটা ট্যাগ লাগানো আছে দেখেন, এটা হচ্ছে লোকাল ট্যাগ, এটা তেমন আহামরি কিছু না। এই দুইটা হচ্ছে পেয়ার। এরপরে আছে হচ্ছে আপনার আর্চেঞ্জেল ব্লু বার, যেটাকে ব্লু গোল্ড আর্চেঞ্জেল বলে থাকেন, এটা হচ্ছে ইম্পোর্টেড। এই যে দেখেন ডাবল ই রিং এর, ডাবল ই রিং এর একটা ইম্পোর্টেড একটা ব্লু বার আর্চেঞ্জেল। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ব্লু গোল্ড আর্চেঞ্জেল, এই যে দেখেন ইম্পোর্টেড কবুতর, এটা একটা মাদি কবুতর। আজকে কিছু কোয়ালিটি ফুল কবুতর আসছে যা দেখার মতো। এরপরে আসছে হচ্ছে আপনার এক্সিবিশন, ব্লু এক্সিবিশন, এটা হচ্ছে আপনার মাদিটা, মানে মাদি বাচ্চা, মাত্র সাত পরে আছে। এই যে ব্লু এক্সিবিশন, এক্সিবিশন আজকে তিন পিস আছে, অ্যান্ডালুজিয়ান এক্সিবিশনও আছে, এটাও দেখাবো আপনাদের। দেখেন সাইজ কিন্তু হিউজ সাইজ, এগুলো আরো বড় হবে। এরপরে আছে হচ্ছে, রিফাত বিরক্ত হচ্ছ?
না না না, দেখাও, সব দর্শকদের দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন হোয়াইট রেসার, এই যে নটটা দেখেন হোয়াইট রেসার নর, এই যে হোয়াইট রেসার যে মাদিটা এখানে দেখছিলেন, এই যে মাদিটা, এই মাদিটার নর হচ্ছে এই যে এটা হোয়াইট রেসার। আর আপনারা জানেন যে আমি সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করি, ওইটা অলওয়েজ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আপনারা যেহেতু আছেন সবসময় কম থাকবে। এরপরে আছে হচ্ছে আপনার শ্যাডেল আউল রেড কালারের, এটা হচ্ছে শ্যাডেল রেড কালার থাকবে এক জোড়া, শ্যাডেল ব্ল্যাক কালার আছে এক জোড়া, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। একটা বিষয় কি, ফেন্সি কবুতর যদি মার্কিং না ঠিক থাকে ওইটার দুই টাকাও দাম নাই। ফেন্সি কবুতরের মেন হচ্ছে আপনার মার্কিং। এরপরে আছে হচ্ছে আপনার এই যে অ্যান্ডালুজিয়ান এক্সিবিশন, এটা কিন্তু মাদি হইতে পারে, কিন্তু বাচ্চা কয় পরের বাচ্চা আছে, মাত্র দুই পরের বাচ্চা। দেখেন ফুল এক্সিবিশন, শেপটা দেখছেন, শেপ কথা বলে। কিছু কিছু কবুতর আমি এটাই বললাম যে কোয়ালিটি না থাকলে এই কবুতরে আসলে দুই টাকাও দাম নাই। তবে আমি সবসময় কোয়ালিটি দেখে কবুতর আনি, সেটা সবসময় থাকবে, দামটাও কম থাকবে ইনশাআল্লাহ।
এরপরে আছে হচ্ছে আপনার, এটা কি বেরোইছে, এটা হচ্ছে একটা নাপ্তা মাদি কবুতর। এটা হচ্ছে ছাড়াছাড়ি লাইনের নাপ্তা মাদি, চোখটা দেখেন তাহলে বুঝতে পারবেন, পালকটা দেখেন, এটা হচ্ছে ছাড়াছাড়ি লাইনের। আপনারা যারা ছাড়াছাড়ি করবেন উড়াবেন তারা এই মাদিটা নিতে পারেন, খুব সুন্দর ফ্লাই করবে। এই যে ব্ল্যাক শ্যাডেল, এটা হচ্ছে ব্ল্যাক শ্যাডেল মাদিটা, এটা মাদিটা, রেড শ্যাডেল দেখাইলাম, ব্ল্যাক শ্যাডেল, সবগুলারই জোড়ায় জোড়ায় আছে। এটা এটা মাদি, এটাও মাদি। এরপরে এই খাঁচা খালি হয়ে গেছে, এই খাঁচাটা আমি এখানে তুলে রাখি। লাস্ট কার্টন, কয় পিস কবুতর আসছে আমি তো এখনো গুনি নাই, গুনলে বুঝতে পারবো। এরপরে আছে বিশাল সাইজের ইয়েলো সিরাজি, অনেক বড় সাইজ, কিন্তু কালারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো কালার, ইয়েলো সিরাজি। এটা হচ্ছে নর, এটারও জোড়া আছে, এটা আপনারা আগামীকাল সকাল দশটার ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। এখানে কবুতরগুলো আগে সেট হোক, একটু আলো বাতাসে কার্টুন যেহেতু আছে, কার্টুন থেকে বের হয়ে ওরা একটু রেস্ট টেস্ট নেক, তারপরে দেখাবো না। এই যে দেখেন এক্সিবিশন নর, দেখেন এটা হচ্ছে আট পর, এর আগে মাদিটা দেখালাম সাত পর, এটা হচ্ছে আট পর। যে ভদ্রলোকের কবুতর, উনার ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন আরমান হুসাইন, উনার মোবাইল নাম্বারও দেওয়া আছে। এক্সিবিশন, এক্সিবিশন টোটাল তিন পিস আজকে। এরপরে আছে হচ্ছে এই যে রেড শ্যাডেল নটটা, দেখেন মার্কিং, দেখেন মার্কিং কথা বলবে কবুতরগুলোর। খুবই কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ, আশা রাখি শুধু খুবই কম প্রাইসে পাবেন, এটা আমি সবসময় আপনাদের দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখাতে চাচ্ছি এই যে ইয়েলো সিরাজি মাদিটা, দেখেন কালারটা দেখছেন কি সুন্দর কালার। এই যে নটটার মাদি হচ্ছে এটা, অনেক বড় সাইজ, বিগ সাইজের জোড়া। এরপরে আছে সিলভার সিরাজি, এটা হচ্ছে সিঙ্গেল মাদি কবুতর, অনেকের আছে সিঙ্গেল নর, আপনারা চাইলে যে কোনো কালারের নরের সাথে এই মাদিটা পেয়ার করতে পারেন। অনেকদিন যাবদ একা, এই মাদিটা জোড়া দিলেই জোড়া নিয়ে নিবে। এরপরে আছে হচ্ছে আপনার এই যে ব্ল্যাক শেডেল যে মাদিটা দেখাইছি ওইটার নর, এই যে দেখেন মার্কিং দেখেন, অলওয়েজ মার্কিং এর উপরে কবুতর দাম নির্ভর করে। টপ ক্লাস কিছু কবুতর আছে যারা, আর কিছু আছে, আরেকটা আছে, হ্যাঁ এই যে এটা হচ্ছে একটা ছাড়া ছাড়ি লাইনের সাপচিলা, পুরান জাতের, চোখটা দেখেন পুরো বারুদের মতো চোখ দেখেন, পালকটা দেখেন জাঞ্জি করে রাখছে, উনি কবুতরটা ধরছিল ছাড়াছাড়ি লাইনের এই কবুতরটা। তো এই হচ্ছে আজকের কবুতর, আরো কবুতর আসতেছে। সব মিলিয়ে আপনারা আগামীকাল সকাল দশটায় এখানে যে বোল্ড হেড আর্চেঞ্জেল আছে রানিং পেয়ার, এই বোল্ড হেড আর্চেঞ্জেল সহকারে আরো কিছু ইউনিক কবুতর আসতেছে, সবই পাবেন খামারিদের কথা ইউটিউব চ্যানেলে সকাল দশটায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের কালেকশন। তো কবুতরগুলো কেমন লাগছে, কেমন কালেকশন হয়েছে একটু কমেন্ট বক্সে লিখে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. If you like this video don't forget to share. Have fun, peace. আসসালামু আলাইকুম।